বাংলার বুকে আজ রক্তের দাগ কে করিল গুলি স্বপ্ন দেখেছিল বাবা ছেলের ভবিষ্যৎ হবে উজ্জ্বল সেই সেলেরে ফেললি মেরে পাহারে খুনির দল শোনো সবে ষোলো জুলাই আমি সেই সেলের কথাই বলছি কেমনে বলিব শাখা চোখের পানিতে টলসি যার গায়ে ছিল কালো গেঞ্জি হাতে ছিল এক লাঠি বুক ভরা ছিল অঢেল বিশ্বাস তার ইমান ছিল খাঁটি রাজপথে সে একাই দাঁড়ানো মেরুদণ্ড ছিল সোজা দুহাত তার শূন্য মেলানো চোখ দুটো ছিল বোঝা বুকের ভেতর ছিল তার তুমুল ঝরে মাতিয়া রাষ্ট্রের সামনে তাই বুকখানা দেয় পাতিয়া একে একে চারটি গুলি তবু নত হয় তার শির এ যেন নজরুলের লেখা বিদ্রোহী কবিতার মহাবীর দেহখানা তার পরশে ঢলি তবু রুখে দাঁড়াবার চেষ্টা কজন আর সহ্য করিবে আবু সাইদের শেষটা আসিল স্যুটে কজন মিত্র তাকে করিল ধরাধরি বন্টি আসে পথ চেয়ে ভাই ফিরিবে আমার বাড়ি আবু সাইদ এবার শহীদ হলো মা হারালো পুত্র এই কি তবে মুক্তিযুদ্ধ স্বাধীন বাংলা সূত্র আমরা তো কারো রক্ত চাইনি চেয়েছি অধিকার তোরা আজ মোদের বানিয়ে দিলি সন্ত্রাসী রাজাকার আমার ভাইয়ের রক্তে আজিকে রাজপথ লালে লাল আমার বোনের গায়ে হাত দিস তোরা বড় খেকশিয়াল ধর্মের নামে মোনাফেঁক তোরা এজিদের সৈনিক এজিদেও পরিবে ধরা যেদিন থাকবে না কোনো দিক এক আবু সাইদকে মারলি তোরা আজ হাজারো সাইদ খারা, कहे मूर्ख कखान बुलेट आसे तोर चाला चला बुके आमार बुके चाला